বর্ষবরণের শুরুতেই অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার শিউরির কলেজপাড়া এলাকায় হেডফোন ফেটে মৃত্যু আত্মহত্যা তদন্তে পুলিশ মঙ্গলবার রাতে ঘর থেকে রক্তাক্ত অবস্থায় এক যুবকের মৃতদেহ উদ্ধার করে পুলিশ মৃত যুবকের নাম সুপ্রিয় দাস বয়স বছর বয়স পরিবার সূত্রে জানা গেছে রাতের খাবার খেয়ে নিজের রুমের ভেতরে গিয়ে হেডফোন কানে লাগিয়ে গান শুনছিল সুপ্রিয় দাস তারপরেই হঠাৎ এক বিকট শব্দ শুনতে পায় বাড়ির লোক তড়ি ঘড়ি পরিবারের সদস্যরা ছুটে গিয়ে ছেলের ঘরে দরজা খুলতেই দেখতে পায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে তারপর পরিবারের তরফে শিউরি থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশকে মৃতদেহটি উদ্ধার করে শিউড়ি সদর হাসপাতালে নিয়ে যায় পুলিশ জানা যায় মৃতদেহের পাশে হেডফোন এবং পাওয়ার ব্যাংক পড়ে থাকতে দেখে পুলিশ পুলিশের প্রাথমিকভাবে অনুমান হেডফোন বা পাওয়ার ব্যাংক ফেটে মৃত্যু হয়েছে ওই যুবকের যদিও পরবর্তীতে মৃতদেহ হাসপাতালে নিয়ে যাওয়ার পর পুলিশ জানতে পারে মৃত যুবকের মুখের ভেতরে চকলেট বোমের সুতো এবং বারুদের অস্তিত্ব পাওয়া গিয়েছে তার ফলে পুলিশের আরও অনুমান মুখের ভেতরে চকলেট আত্মহত্যা করেছে ওই যুবক তবে যুবকের রহস্যজনক মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায় তবে কি কারণে মৃত্যু হলো ওই যুবকের তদন্ত শুরু করেছে পুলিশ ময়না তদন্ত রিপোর্ট হাতে এলে স্পষ্টভাবে জানা যাবে

ওই অবস্থা আপনাকে ঘরে ঢুকি সেম সমস্ত আমরা থানায় খবর দিই থানায় এসে ঘরের ভিতরে ঢুকে কি পেয়েছে না পেয়েছে সেটা ইনকোয়ারি করে ঘরে কি অবস্থা ছিল আমরা কেউ জানি না আমরা ঢুকিও নি ঢোকার পর পুলিশ আমাদের প্রাথমিক তদন্ত বলে এটা মোবাইল বা হেডফোন বাস্ট খবর হতে পারে এরপর মডিটা ওই হাসপাতালে নিয়ে যাও ওইখানে বেশ কিছু ইনকোয়ারি করে করার পর আবার ঘরে আসে আবার দু ঘন্টা গোটা ঘর সার্চ করে কোনো এভিডেন্স পাইনি এবং শেষ পর্যন্ত একজন মানে বড় যে সাহেব সেই বলে যে না এটা সম্ভবত হেডফোন কেস এটা হেডফোন বাস্টের কেস তবে আমরা পোস্টমার্টম পরে ডিটেইলস জানতে পারব আমরা যেটুকু জানতে পেরেছি পুলিশ বাদ আমাদের এনি কোনো মানে আইডিয়া নেই আমাদের কি মনে হচ্ছে কোনো আইডিয়া নেই এরকম তাহলে হেডফোন আসলে মারা যাবে কটা নাগাদ হয়েছিল এই ঘটনাটা

আমি একটা কোচিং সেন্টার বা স্টুডিও খোলার কথা ছিল এই জানুয়ারি মাসে খোলার কথা ছিল এটা একটা স্বপ্ন ছিল এই জন্য প্রস্তুতিও নিয়েছিলে যে কোচিং সেন্টার আমি একটা স্টুডিও খুলবো আপনি দাদা কোথায় বাড়ি শিউলিউ কলেজ